হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। টেক বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ফেসবুকের পলিসি ইস্যু দেখেন, মানে ফেসবুকের মনিটাইজেশন পলিসি ইস্যু আমার এখানে দিয়ে দিছে। তো এখন আমি কোনো ভিডিও থেকে উপার্জন করতে পারবো না। তো সেটি আজকে কিভাবে দূর করব সেটি আপনাদের দেখাবো। আমি সর্বশেষ যে ভিডিওগুলো আপলোড করছি, এর আগে আমার এই সমস্যা ছিল না। তো সর্বশেষ যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোর মধ্যেই প্রবলেম রয়েছে। যেহেতু প্রবলেম রয়েছে, তাহলে আমি সর্বশেষ ভিডিওগুলো ডিলিট করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখেন, আমার স্ক্রিনে খেয়াল করবেন। তো খেয়াল করলে আপনারা খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করা পাবেন। তো আমি ফেসবুকটা মানে এই যে আমার ফেসবুকে এগুলো না, তো আমার যেগুলো সন্দেহ, যেমন এই যে এখানে একটা ভিডিও আছে সেটি সন্দেহ, তো এটাও আমি ডিলিট করে দিতে দিতেছি। তো এই যে একবারে ডিলিট করে দিয়ে দিলাম ফেসবুক থেকে। তো এরকম আমি এখন যা দেখবো আবারই মানে মনিটাইজেশন ঠিক হয়েছে কিনা। তো ঠিক না হলে আমার যেগুলো আরও টার্গেট আছে, এই ভিডিওটা আমি আজকে আপলোড করছি। তো ফেসবুকটা কাইটা দিয়ে আমি আবারই ঢুকতেছি, আবারই ঢোকা লাগবো। তো এখন কাইটা দিয়ে আবারই ঢুকলাম। তো এখন আমি আবার এই মনিটাইজেশনের অপশনটা যাইব, যাওয়ার পরে দেখবো যে সেই সমস্যাটি আবারও আছে কিনা। তো এই যেখানে মনিটাইজেশনে গেলাম, তো মনিটাইজেশনে যাওয়ার পরে এই যে নিচে রিলস মনিটাইজেশন সেখানে যাচ্ছি। তো এই যে মানে পলিসি ইস্যুটা এখনও রয়েছে। তো কাল গতকালকে আমি কিছু ভিডিও আপলোড করছি, সেগুলো এখন দেখব, সেগুলো ডিলিট করে দেখব। তো আমি সেগুলো ডিলিট করার জন্য যাচ্ছি। এই যেমন এইটা একটা, এগুলা ভিডিও আমি মানে ডিলিট করে দিব। তো এইটা না, এইটাও না, এইটাও না, এই যে এই ভিডিওগুলো আমি গতকাল আপলোড করছি, এগুলো আসলে একটা চোর ধরা পড়ছিল আমাদের এলাকায়, সেই চোরকে আমি মানে ভিডিও করে কন্টেন্ট দিয়ে তারপরে ভিডিওটা ছাড়ছিলাম। এগুলোর মধ্যেই প্রবলেম রয়েছে। তো এগুলো আমি যে কয়টা আছে সবগুলোই ডিলিট করে দিব। তো এই যেগুলো আমি একটা একটা করে ডিলিট করে দিতেছি, এই যে এইভাবে ডিলিট করে দেওয়া লাগবে এগুলো যা আছে ভিডিও। প্রবলেমটা রয়েছে আসলে এই জায়গাতেই। তো এগুলো আমি ডিলিট করে দিয়ে দিলাম। তো আসলে আমি যা ডিলিট দিতেছি, এখানেও আরও অনেকটি ভিডিও আছে, এগুলা সবই ডিলিট করা লাগবো। তো আমি আর কি আর দুই একটা ভিডিও রাইখা পরে চেক দিব আবারই। তো এটাও কাইটা দেই, মানে আছে কয়েকটা ভিডিও, এগুলা রিলস ভিডিও, লং ভিডিও কয়েকটা আপলোড করছি। এগুলো হচ্ছে রিলস ভিডিও, এটা হচ্ছে লং ভিডিও, এটাও ডিলিট করতেছি। তো এগুলো থাক, আমি এখন আবারই মনিটাইজেশনের যাইমু, যা দেখমু যে দি ঠিক হয়েছে কিনা। যদি ঠিক নাই হয় তাহলে আবার ডিলিট করে দিমু। তো আসলে ভিডিওগুলো আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও গতকালকে করছিলাম। আমাদের এলাকায় যে চোর চুরি করছিল, সেই চোরেরা ধইরা বাইন্ধা রাখছিল। তো ভিডিওগুলো করছিলাম গুরুত্বপূর্ণ, কিন্তু হলে কি হবো, যেহেতু তারা আমার পলিসি ইস্যু ধরছে ভিডিওতে, মানে আমার মনিটাইজেশন অফ করে দিছে, তাহলে আমার ভিডিও ডিলিট করতেই হবে। তো আমি আবার মনিটাইজেশনে যাইতেছি। তো মনিটাইজেশনে যাই আমি দেখবো যে ঠিক হয়েছে কিনা।
তো লোডিং আছে একটু। তো এই যে এখন আবার রিলস মনিটাইজেশন সেখানে যাবো। তো আমার সেই মনিটাইজেশনটা চালু করাই যে পলিসি ইস্যু কিন্তু তাও রয়েছে। তো আরও কয়েকটা ভিডিও আছে, এগুলা এগুলা ডিলিট করে দেওয়া লাগবো সব। তো এটা ডিলিট করা লাগবো না, এই যে নিচে আছে এগুলা ডিলিট করলেই ওটা একলা অটোমেটিকই যাবো। এই যে একটা আছে, এই যে ডিলিট করে দিলাম। তো এইভাবেই আর কি সবই ডিলিট করে দেওয়া লাগবো। এই যে এটাও আছে, এটাও ডিলিট করে দিব। তো এটাও ডিলিট করে দিলাম। তো দেখি আরও আছে কিনা, এই যে আর একটা আছে, এটাও ডিলিট করা লাগবো। মানে অ্যাকচুয়ালি যেগুলো সমস্যা ধরছে আমার অনুমানিক সন্দেহ আছে সেগুলাই। তো এই ভিডিও কিন্তু আর নাই। তো এটা গতকালকার ভিডিও ছিল, এটার মধ্যে প্রবলেম রয়েছিল আমার সন্দেহজনক। তো আমি এখন আবারই চেক দিতেছি যে মনিটাইজেশন পলিসি ইস্যু গেছে না আছে। তো আশা করি যাওয়ার কথা, যেহেতু আমার এগুলা সন্দেহ ছিল, তো এগুলো তো আমি কাটাই দিলাম। তো এখন চেক দিব আবারই। তো আমি আবার এই রিলস মনিটাইজেশনে যাবো। তো দেখেন আমার রিলস মনিটাইজেশন কিন্তু একবারে কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু পলিসি ইস্যুটা তারা তুলে নিছে। তো এইভাবেই কিন্তু পলিসি ইস্যু আপনারা যদি আপনাদের ফেসবুকে থাকে তাহলে আপনারা সেটি আমার মতো দেখে তারপরে যে ভিডিওগুলো সর্বশেষ আপনারা আপলোড করছেন, করার পরেই কিন্তু পলিসি ইস্যুটা আসছে। তো সেই ভিডিওগুলো আপনারা সন্দেহ করে ওগুলাই কিন্তু কেটে দিবেন। তো যে পর্যন্ত না যাবে এ পর্যন্ত সন্দেহজনক যেগুলো আছে সেগুলাই কেটে দিবেন। তো কেটে দিলে মনিটাইজেশনটা আপনারা এইভাবেই দূর করা পাবেন। তো মনিটাইজেশনের পলিসি ইস্যুটা আসলে চলে যাবে। তারপর আপনাদের আগের মতো আবারই টাকা ইনকাম করতে পারবেন। তো এইভাবেই আসলে মনিটাইজেশন পলিসি ইস্যু আমি দূর করি। তো আজকে আপনাদেরকে দেখালাম সরাসরি স্ক্রিনে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকে আমি বাবু এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।